হেই মিয়া, আপনি কি করবেন? আমার কি গরিব থেকে ধনী বানাই দিবেন নাকি? হ্যাঁ, ভালো করে বুঝাই এখন। কিছু তো বুঝ।
হেই বেটা তুই বাহ, তোর বেশি কথা কবার গেছি, একটা করে বিরিয়ানি খাইছিস 100 করে টিয়া নিছিস, আবার বেশি ই দেখাস ভাই না।
বস আর একটা ওর সিঙ্গারা হইছে।
হেই তোর সর মারমু, তুই একটা করে সিঙ্গার দিবার গেছিস কাবারি।
বস বুট বুট লাগবে তো সিঙ্গারা খাওয়ানোই লাগবো।
আচ্ছা টিপ মার থাক। আজকে সমাবেশে কিরম লোক হইছে?
বস আজকে ইরুম লোক হইছে, একটা লোকের লাগিয়ে ঢুকপারি হইতেন না।
তুমি আজকে কিরম সমাবেশে লোক আনো এটা আমি ভালো করেই জানি।
না বস আজকে জন্মতি 100 হয়ে যাচ্ছে আর সাথে বিরিয়ানি যাচ্ছে।
আরে বেটা তুই কি আমার ফের করবা চাস? একটা বিরিয়ানির প্যাকেট আবার 100 করে টিহা, এটা কি রঙের আলাপ?
এত কিপটামি করলে চলতো না, আগে আগে ওগরে খাওয়াটা এই করে লই, পরে আমরা পেটটার মধ্যে ফার্মাইরা সব বাইর করে আলাম।
হ্যাঁ তুই ঠিক কইছ, খালি নির্বাচন কইরা লই কানাডা আমাদের ফাড়া মাইরা ব্যক্তি বা কইরা লামু।
হ আগে সব ই করে লই, পরে আগে বুট নিয়ে লই পরে।
হ্যাঁ কানাডা আমাদের ফাড়া মার মুজায়া।
হ আমি কিপটামি করবেন না।
আমার টিয়া খাই তো আজকালই যাবো গায়রা।
দুঃশালার মেম্বার লয় না কেন লাগা। আরে
একটা বিরিয়ানি খাই এতক্ষণ রোদের মধ্যে দাঁড়ায় থাকুন যা, কি অবস্থাটা তো?
উচিত কথা, উচিত কথা।
হ্যাঁ বেটা, তুই তো সবসময় খালি উচিত কথা উচিত কথা কস, না জানি না কিছু। ভাই না চুপ করে। এ বা মানে মেম্বারটা হয় না হয় না কই যে গেছে আল্লাহ জানে, রোদের মধ্যে বই রয়েছে কোন সময় থেকে। ওই মেম্বার কাছে কল লাগাতো কেউ।
বস আই বলছি, এই সরো সরো, এই সাইড দাও সাইড দাও, এই সরো।
আরে তুই কার হরবা কইছিস তো লুকি নাই।
আরে আমি ফটো ছবি।
এই বক্তব্য শুরু কর।
এই বন্ধ হইছে, বন্ধ হইছে, বন্ধ হইছে।
ওই কেরা কইলি বান্দর আইছে, ওই আমার নেতারে কেরা কইলি বান্দর আইছে, এত বড় সাহস, পারাবার কিন্তু ফুটকাটা খালে আলামু।
পারা মারে বেগানে মেঘে আলবি।
হ আর ঠিকই কইছে, বান্দরই তো।
কিরে তুই কিছু কইলি?
না না বস আমি কি ঘুমানি।
ওই শুরু কর তাড়াতাড়ি।
এ বন্ধুরা আপনার নেতাকে ভোট দিয়ে জয় করে দিন, চুর থেকে ডাকাত করার সুযোগ করে দিন।
তুই এটা কি কইলি রে?
না ভুল হয়ে গেছে বস।
হেই বেটা এগুলো কইলে আঙ্গের বুদ্ধি দিব মানুষে।
না বস মুখ দিয়ে বাইরে পড়ছে
উচিত কথা কসকে
বুদ্ধি তো না গেলে যা সব মাইরে আলামু।
সব মাইরা সব পিঠটা সমান করে আলামু।
বিরিয়ানি থেকে গেলে যা পেটের মধ্যে ভাড়া মারে সব বিরিয়ানি বাইরে করে আলামু।
হ্যাঁ তুই একে সঠিক কইছস।
হ
এই তুই হর, তার বক্তব্য দেওয়ার দরকার নাই, সব উচিত কথা কইলে মাইর খেয়ে যাওয়া লাগবে তুই নু।
কেরা মারি দিব? হ্যাঁ সব
খাই নু। হে ভাই সাহেবেরা, আমি আপনাদের এই এলাকার চেয়ার মেম্বার। এখন আমি মেম্বার থেকে ডাইরেক্ট এমপিতে শুট নিতেছি। আপনাদের একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। হে এলাকার বন্ধুগণ, আপনাদের ভালোবাসায় আমি মেম্বার হয়েছি আপনাদের এলাকায়। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি এবার এমপি হই তাহলে আপনাদের এলাকায় একটা গরিব রাখবো না। আর বলে দিচ্ছি, আপনারা আমাকে একটা করে ভোট দিবেন, এই এমপি হওয়ার সুযোগ করে দিবেন।
হেই মিয়া, আপনি কি করবেন? আমার কি গরিব থেকে ধনী বানাই দিবেন নাকি? হ্যাঁ, ভালো করে বুঝাই এখন। কিছু তো বুঝ।
হেই বেটা তুই বাহ, তোর বেশি কথা কবার গেছি, একটা করে বিরিয়ানি খাইছিস 100 করে টিয়া নিছিস, আবার বেশি ই দেখাস ভাই না।
বস আর একটা ওর সিঙ্গারা হয়েছে।
হেই তোর সর মারমু, তুই একটা করে সিঙ্গার দিবার গেছিস কাবারি।
বস বুট বুট লাগবে তো সিঙ্গারা খাওয়ানোই লাগবো।
আচ্ছা টিপ মার থাক। বেশি করে দেখা বাদ দিছে এলিগে তোর মোহ কথা ফুটে। আমি বলছি কোনো গরিব রাখবো না, মানে সব গরিবকে মেরে ফেলবো। আর আপনাদের কোনো জমিন জড়া নিয়ে টেনশন করবেন না, সব জমিন আমার নামে লিখে দিবেন।
আরে এটা মেম্বার না ডাকাত, কিছু তো বুঝি না। কি কন না কেন জানি আমি কিছু বুঝি না।
কি কন
মেম্বার না ডাকাত আল্লাহ জানে।
কিছুই জানি না। কারণ খালি খামু আর বুদ্ধি দাম না।
আর ভোট দিন যাবো না, ঠিক আছে, আর ভোট দিন যাবো না, ভোট দিন যাবো না।
তাহলে খালি খামু আর মানে বুদ্ধি দাম না। বুদ্ধি দাম তাহলে খালি খামু, এটা তো খামু খালি বুদ্ধি দাম না।
মুখলেসকে ভোট দিন লাগবো উত্তর পাড়ার, এটা দিন যাবো না। যে অবস্থা দেখতাছি আমাদের ঘরে মাইরা দিব ডাকাত।
এটা ডাকাই।
ওই কেন গেলি বুদ্ধি দি না, তোকে বিরিয়ানি খাইছি 100 টাকা দিছি, এই ঠাডা বড় রোদের মধ্যে তোকে বাসন না দিছি, এটা লাগে তুই তোর বুদ্ধি দি না, ফুটকাটা গালে আলাম একের বিরিয়ানি খাইছস। আমি এই মেম্বার হওয়ার লাগে 96টা খুন করছি, ও হানা তোকে 4টা খুন করে আমি 100 খুন মিল করবো এমপি হওয়ার লাগিয়া। তুই বুদ্ধি দি না, তোর 14 গোষ্ঠী বুদ্ধি দিব, আমার লাগে ফাইলাম করার রাইছস, তুই বুদ্ধি দি না, তোর বউ বুদ্ধি দিব, তোর বউ রেলে ভরমু বুঝছ?
ধর আমার লাইফ একটা লই উঠবো।
হয়তো তুই সব নষ্টের মুখ ভোট আমারই দিউ লাগবো, আমি খালি একবার এমপিটা হয়ে লই সব পাইরালাম, একটা বাসায় রাখতাম না। তোরা হয়নি হয়নি থাকবি, কোনো সময় তোরা বড় লোক আবার হইতি না, তোরা তো আমার বাড়ি চা এই কাজের লুকিয়ে রাখতাম না। আপনাদের আবারও বলে দিচ্ছি, আমাকে বুটটা দিবেন, না হলে বুটটা না দিলে আপনারা বাড়ি ঘরে শান্তি মতো থাকতে পারবেন না, আমার অত্যাচারে আপনারা বাড়ি ঘরে থাকতে পারবেন না। 10 কথার এক কথা, আমার এই বুটটা দেওয়া লাগবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
হালা পাগলা নেতা, আরে ব্যক্তি এগুলো পাগলা নেতারে ভোট দিব কেডা? হালা পাগল সুদা হেডা।